হ্যালো বন্ধুরা, নিয়ে চলে আসলাম Malda Expo Mela দু হাজার পঁচিশের ভিডিও নিয়ে।
সাবু হবে, এটা সাবু ছোট হবে, এটা হলো চিংড়ি পাঁপড় হবে।
চিংড়ি পাঁপড় কোনটা একটু হাতে করে দেখাও।
হুম।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি রয়েছি কিন্তু এখন ডিএসএ ময়দানে, আর এখানে দেখতে পাচ্ছ এক্সপো মেলা বসেছে। তো যেটা কিন্তু দুই তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল, যেখানে পোস্টারে তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু এখনও কিন্তু কোনো কারণে কিন্তু স্টার্ট হয়নি। তো কবে থেকে শুরু হয়েছে সব কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানাবো। আর এবার কিন্তু অনেক নতুন নতুন কিছু রয়েছে, অনেক কিছুই এসেছে, সেগুলো কিন্তু একে একে পরের ভিডিওগুলোতে তোমরা দেখতে পাবে। তো যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এক্সপের এক্সপো মেলার বিভিন্ন আপডেট পাওয়ার জন্য। আমরা রয়েছি কিন্তু এক্সপো মেলার মধ্যে, আর এখানে রয়েছে কিন্তু আমার একটা ভাই, মানে আগে থেকেই চেনা জানা। তো এই ভাইটাও এসেছে এখানে, আর এই ভাইটা কিন্তু এক্সপো সম্পর্কে সব থেকে ভালো জানে। তো আজকে কিন্তু ভাই তোমাদের বলে দেবে যে কি কি রয়েছে এই এক্সপো মেলায়। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, তাহলে কিন্তু বুঝতে পেরে যাবে যে গতবারের এক্সপো মেলা থেকে এবার কি কি নতুন এসেছে। তো ভাই কিন্তু রাইডগুলো বলে দেবে কি কি রাইড রয়েছে, কোন দিকে রয়েছে, কি চেঞ্জ হয়েছে। ভাই তোমার নামটা বলে দাও একটু।
আমার নাম এমডি আবিদ আলী।
তো আবিদ আলী ভাই কিন্তু এখন তোমাদের রাইডার সম্পর্কে রাইড সম্পর্কে জানাবে যে কি কি রাইড রয়েছে, বলো।
এই মুহূর্তে এখানে আছে ব্রেক ড্যান্স, ব্রেক ড্যান্স আছে, আর এখানে নাগরদোলনা। এখানে বহুত কিছু চেঞ্জ হয়েছে, এখানে পার্থক্য আছে। কারণ যে নাগরদোলনা এখানে যদি বসায় তো ওখানে ইলেকট্রিকের জিনিস করে দিয়েছে, এবছরই করেছে। তো তাই জন্য আমাদের মাননীয় চেয়ারম্যান বলেছেন যে এখানে এখানে না ই বসে নাগরদোলনা না বসে এখানে বসাতে, এখানে ব্রেক ড্যান্স বসাতে, কারণ যে ব্রেক ড্যান্স এখান থেকে হাতটা যাবে না। এখানে আমাদের প্রত্যেক বছর এখানে টোটো আপনারা দেখতে পাবেন, এখানে কোনো টোটো কিছু চেঞ্জ করে না, এখানে আমাদের থাকে। তারপরে আসে ওয়াটার বোট। এখানে রেঞ্জার ঝোলা ছিল, এখানে রেঞ্জার ঝোলা চেঞ্জ করে ওয়াটার বোট দিয়ে দিয়েছে। কারণ যে অনেকজন রেঞ্জার বোট নিয়ে কমপ্লেন করেছে অফিসে, তাই জন্য এখানে ওয়াটার বোট দিয়ে দিয়েছে। তাহলে আমাদের প্রতি বছর রেঞ্জার বোট থাকে।
এদিকে কিন্তু যে টয় ট্রেনটা থাকে সেই টয় ট্রেনটা কিন্তু এই সাইডে রয়েছে।
ড্রাগন
তো চলো তোমাদের দেখাই, এই যে টয় ট্রেনটা কিন্তু এই সাইডে দেখতে পাচ্ছি। তো রাইড মোটামুটি কিন্তু বড় রাইড কিন্তু তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম। এখানে টয় ট্রেন, আর এখানে ডিস্কো ড্যান্সার, এ সাইডে বড় নাগরদোলা, আর এখানে তোড়া তোড়া।
তো এখানে পেয়ে গেছি একটা ওকে। তো কাকি নাম আপনার?
আইনুল হক।
তো মেলা স্টার্ট হওয়ার কথা ছিল দুই তারিখ, তো আজ পাঁচ তারিখ, কবে থেকে স্টার্ট হচ্ছে যেটা, এটা যদি পাবলিকদের বলে দেওয়া হয়?
এটা আপনার সাত তারিখে হবে।
সাত তারিখ থেকে স্টার্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
তো এবার মানে যা অনেক রাইড চেঞ্জ হয়েছে, আর কি কোনো রাইড আসবে?
না, যা আসছে।
আমি চলে এসেছি টিকিট কাউন্টারের সামনে। আমাদের টিকিট দশ টাকা করে, প্রতি বছরে দশ টাকা করে হয়, এবছরও দশ টাকা আছে।
দু সাইডে কিন্তু অনেকগুলো স্টল রয়েছে, প্রায় কিন্তু দুশো প্লাস স্টল রয়েছে। আর এখানে শুধু ভারতের না, ভারতের বাইরে যেমন বাংলাদেশেরও কিন্তু স্টল বসে। আর চলো তোমাদেরকে দেখাই ভিতরে কোন কোন দোকান কিন্তু কমপ্লিট হয়ে গেছে সেটা দেখাবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো।